ওই দেখো আমার ভাই চলে আসছে। আরে ভাই,
তোর কি কমন সেন্স নাই? তুই কি নোংরা গাওয়ালে আমাকে জড়া ধরলি?
এই ধর, আমার জুতা পরিষ্কার করে নিয়ে আয়, আমার জুতায় কাদা লাগছে।
ঠিক আছে ভাবি, আপনার জুতা আমি ধুয়ে দিচ্ছি।
এইটা কোনো শাড়ি হলো? এটা তোমার বাড়ির কাজের লোকও পরে না, ফুটপাত থেকে কিনে আনছেন। রাখেন আপনার শাড়ি।
এই এই, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুই তো ভাবিকে মারতে আসছিস?
বাবা, তুই তুই ওকে চড় মারতে পারলি?
বাবা, আমি আমার প্রাপ্যটা আমি বুঝে পাইছি। আরে আমার ভাই কল দিছে। হ্যালো,
সোহেল কোনে তুই? আমি বাড়িতে আসতেছি।
কি করছো ভাই? তুই বাড়িতে আসতেছো?
হ্যাঁ, ওই তোর ভাবি ওর সাথে আসতেছে, ওই ঘরটা সব পরিষ্কার টরিষ্কার করে রাখিস, ঠিক আছে? বুঝলো না হয় তোর ভাবি কিন্তু আর নোংরা জিনিসগুলো পছন্দ করে না, ঘর বাড়িতে সব পরিষ্কার করে রেখে দিবি।
কি করছো ভাই? তো আমার নতুন বৌমার সাথে করি। আচ্ছা ভাই, আমি সব পরিষ্কার করি রাখতেছি। আমার ভাই আসতেছে কতদিন পরে, আমার তো কি খুশি লাগতেছে। এই খুশির খবরটা এখন তো যাই তাড়াতাড়ি বাড়িতে যাই।
চলো।
এখন কি আমাকে হেঁটে যেতে হবে?
এই তো সামান্য, শুধু সামনের জমিগুলো দেখতেছো না, এখান থেকে জাস্ট একটু হেঁটে গেলেই আমাদের বাসা। চলো।
উফ, ডিসগাস্টিং।
আরে রাগ করতেছো কেন?
মা, আব্বা, আখি, কই গেলা তোমরা?
আরে কি হয়েছে, তুই চিল্লাচ্ছাও কে?
আরে চিল্লা বলা, আমার ভাই ঢাকা শহর থেকে আসতেছে, তাও আর নতুন ভাবিক লিয়ে।
ও মা কি কও, তাই নাকি?
হ শোনো, ভাই আমাকে ফোন করে কইছে নতুন ভাবি ক্লে আসতেছে, ওই ভাইয়ের যে ঘর আছে একবার সব পরিষ্কার করবে, আর আমার ঘরে আলনায় একটা নতুন বিছনা চাদর আছে না, ওইটা বাইরে দিবে। শোনো, ভাবি নাকি অনেক বড় লোকের মেয়ে, আবার আইসি যেন না কয় যে এই ঘর ভাল না, এই ঘরে থাকা যায় না, এই ঘরে কি মানুষ থাকে। তুমি একটু ভালো করে পরিষ্কার করে রাখো।
আরে তুমি এলিয়ে কোনো চিন্তা করে না, আমি এখনই ভাইয়ের ঘর দুয়ার সব পরিষ্কার করে দিচ্ছি। আর ভাইয়ের ঘর দুয়ার তো মেলাদিন কেউ ব্যবহার করে না, আমি সবকিছু একবার পরিষ্কার করে ঝকঝকা করে দিচ্ছি।
হ, তুমি ফাইন করে পরিষ্কার করে দাও যাতে ভাবি আসি পছন্দ করে। আচ্ছা মা কই? মা তো দেখতেছি নি, এই খুশির খবরটা মা কো দিই।
আরে মা হচ্ছে ওই যে বাগানে বসে কাজ করতেছে।
আচ্ছা তুমি ভিতরে যা রুমটা পরিষ্কার করো, আমি মা খুশির খবরটা দিয়ে আসি। তাড়াতাড়ি যাও কিন্তু।
আচ্ছা তো তুমি যাও।
মা, মা।
ও মর্তুজার বাপ, ও মর্তুজার বাপ,
কি হয়েছে? তুমি এত খুশি কে কত?
খুশি হব না? তোমার বড় সওয়াল মর্তুজা, মর্তুজা আসতেছে, সাথে বৌমাও আনতেছে।
আল্লাহ রে, বোমাও নিয়ে আইছে।
ও
আল্লাহ, ছাড়া অনেকদিন পর বাড়ি আসতেছে। শোনো, তাহলে তো বাজারে যাওয়া লাগবে। বাজারে ছালের জন্য যা যা খাওয়ার পছন্দ তো সবকিছু কিনে আনা লাগবে।
আচ্ছা কথা, সাওয়ালের পছন্দ মতো তো সাওয়ালে খাওয়া বড়ই বানাইলে। এখন যে বউ নিয়ে আসতেছি, শুনেছি বড় লোক বাড়ির মেয়ে। ওগো, এখন বোর পছন্দ মতো কিছু ভালো মন্দ খাবার কিনে নিয়ে আসো। হ্যাঁ, আর একটা কথা করছি শোনো, আমারে তো রেওয়াজ আছে, নতুন বউ বাড়িতে আসলে একটা ভালো কাপড় চোপড় দেওয়া লাগে। করছিলাম কি, বোর জন্য একটা ভালো দেখি একটা কাপড় কিনে আনো গা, নাহলে ওই যে আবার কি কয় দিন লেঙ্গা, আজকালকার বউ নতুন বউরা বলে লেহেঙ্গা পরে। ও তো ওই বাড়ি যায় বিদ দিয়েছিলাম লেহেঙ্গা পরে রয়েছে, তুমি না হয় একটা লেহেঙ্গাই কিনে আনো গা।
সে তো বুঝলাম, বড় লোকের বউ মেয়ে আসতেছে আমার বাড়ি, সব তো কর্তব্য আমারই। কিন্তু একটা কথা শোনো, এই যে বোমার জন্য যদি কিনবো তো বহু টাকা লাগবে, আমার কাছে টাকা পয়সা নাই।
আচ্ছা কথা, তুমি টিহার জন্য এত চিন্তা করতেছ ওকে, আর তুমি সব কথা ভুলে যাও। ও তো আমার একটা খাসির বাচ্চা হয়েছিলি, সেই বাচ্চাটুক বেশি দিলাম, তোমার মনে নেই? সেই বাচ্চা বেচার টিহা তো কোনো জায়গায় নষ্ট করিনি, সে টিহা আমি রাহি দিছি। 13,000 টিহা আছে আমার কাছে। সেই 13,000 টিহা তুমি সব লি যাও, লি যাই একটা লেহেঙ্গা কেন গা, আর কয়টা বাজার করে নিয়ে আসো গা।
আরে লেহেঙ্গা না লেহেঙ্গা লেহেঙ্গা, এই কেবা কথা করছাও? যাক, বড়ই বাসন বাঁচাইলে, তোমার কাছে যে টেহা আছে আমি ভুলেই গেছিলাম। শোনো, ছাওয়ালের যা যা পছন্দ সব কিছু দিবে, আর বোমার ওই শাড়ি হোক আর ওই লেহেঙ্গা হোক, আমি একটা ইচ্ছা মতো কিনে এনে দেবো। কি কও?
আচ্ছা খুব ভালো কথা, তাহলে চলো যাই,
হ্যাঁ, দেরি করা ঠিক না, ছাল মনে হয় এসেই গেছে। চলো যাই, আমরা বাজারের ব্যবস্থা করি, চলো যাই।
চলো।
আচ্ছা কত আমরা কোন তেনে দাঁড়া রয়েছি, ভাই তো আসতেছে না।
আরে আসবিনি, দাঁড়াও, তুমি এত উতলা হচ্ছ কিসের জন্য? গাড়ি ঘোড়ার রাস্তা মনে হয় জ্যামে ট্যামে পড়েছে, চলে আসবিনি, দাঁড়াও।
আরে তুমি বুঝতেছ না ভাই আমার কতদিন পরে শহর তেনে আসবে, আমার তো তর হচ্ছে না।
আরে বুঝতে পারছি, আর একটু অপেক্ষা করো, চলে আসবিনি।
ওই দেখো আমার ভাই চলে আসছে। আরে ভাই কেমন আছিস?
তোর কি কমন সেন্স নাই? তুই কি নোংরা গাওয়ালে তুই আমাকে জড়া ধরলি?
ভাই মেলা দিন পরে তোকে দেখছি তো, আমি তো খুশিতে আত্মহারা হয়ে তোকে জড়ায় ধরে ফেলছি।
তাই বলে তুই নোংরা গায়ে আমাকে হাত দিতে আমাকে ধরবি?
হ ভাই তুই ঠিকই কইছু, আমি তো কেবল মাঠেতে আসলাম, আমার গা দিয়ে এখনো ঘামের গন্ধ আছে, আমি তো মনে হয় ভুলই করে ফেলাইছি।
আচ্ছা আপনার কি কোনো কমন সেন্স নাই? ও থেকে শহরে, আপনি থাকেন গ্রামে। ভাই বলে দেখে কি আপনাকে জড়ায় ধরতে হবে তাকে? আজব তো, যত সব।
হ্যাঁ ভাবিও তো ঠিক কইছে, তুমি কিসের জন্য ভাইয়ের যে জল ধরতে গেলে? দেখো তুমি এই মাত্র মাঠের থেকে উঠে আসলে, ভাবিরা তো ভাইরা তো শহরে থাকে, তারা কত দেখো তো সুন্দর পোশাক পরে আছে, আর তুমি এরকম ময়লা গাউলে যা ভাইয়ের ধরেছো, ভাইয়ের গাউটা নোংরা হয়ে গেল না। আর যাও তো যাও, তুমি টিউবওয়েল পাড়ে যাও, আগে নিজে গা হাতটা ধুয়ে আসো, তারপরে ভাইয়ের ধরবা।
এই তোর আমি কি কইছিলাম? বলছিলাম না যে আমার লাগেজ টাগেজ থাকবি নি, তুই একটু রাস্তা পাড়া দাঁড়া থাকিস। তোর ভাবি কত কষ্ট করে মাঠে মধ্যে হেঁটে আসলো, আমিও কত কষ্ট করে এই ট্রলিটা নিয়ে কত কষ্ট করে আসলাম। কে তুই একটু সামনে আগে যেতে পারছিলি না?
এটা যদি বুঝতো তাহলে তো আসতোই, তাই না?
ভাই তুই তো আমাকে এবার করে কোষ নেই যে তোকে আই জ্ঞান বের দেওয়া লাগবে, তুই ফোন দি করলু যে আমি আসতেছি, আমি বাড়ির মোট কাম কাজ সারি তোর জন্য বসে রয়েছি যে ভাই আমার কখন আসবি। ভাই আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে।
হ্যাঁ তা তো থাকবি না, আর টাকা পয়সা নেওয়ার তো ঠিকই আছে ভাই, 10,000 লাগবি ভাই, 20,000 লাগবি, ওই জমির সার দেওয়া লাগবে, অমুক করা তমক করা লাগবে, টাকা পয়সা তো নেওয়ার ঠিকই আছে। অথচ আমার সামনে যা এই লাগেজটা একটু টাইম আসবে, এটা ভারী বা কথা হয়তো কত কষ্ট হতো তোমার।
ভাই আমি তো কইলামই আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে।
আরে তুমি এখনো দাঁড়িয়ে রয়েছো, এইগুলি নিয়ে যাও আর বালতিত করে পানি আনো। দাও, ভাবির জুতায় ভাইয়ের জুতায় কেদা হয়েছে, আমি সব ধুয়ে দিচ্ছি, যাও পানি নিয়ে আসো।
হ্যাঁ তোমার স্বামী যদি এটাই বুঝতো তাহলে আগেই পাঠা দিতে, এখন এসে পারো না, আমি দেখাচ্ছাও ভালো শাস্তি চাও তাই না?
ভাই রে আমার বউ তো ঠিকই কইছে, আমি পানি এনে দিচ্ছি, তোরে পা ধোয়া দিচ্ছি।
হ্যাঁ লাগেজটা নিয়ে যা, এই চলো।
ওগো শোনো না, তুমি বড় ভাইয়ের কথা কিছু মনে করে না, কারণ তুমি তো জানো এখন বড় ভাইরা শহরে থাকে, আর দেখো তো আসলেই তো তোমার গায়ে কত ময়লা, এই অবস্থায় যা ধরিসাও তা তো একটু রাগ করবেই।
তাই বলি ভাই আমাকে দূরে সরাই দিবি।
তুমি জানো এই ভাইয়ের জন্য আমি কত কষ্ট করছি। আমি লেখাপড়ায় ভালো পারতাম না, এজন্য ভাই ভালো লেখাপড়া পারতো। আমি ছোট ভাইয়া মাঝে বাড়ি কাম করে ভাই পড়াশোনা করাইছি। তুমি জানো যখন ভাই পরীক্ষা দিবি, পরীক্ষার ফিস নাই, আমি সারাদিন মানুষের বাড়ি কাজ করছি, সন্ধ্যার পরে আবার রাস্তায় ভ্যান চালাইছি, কত কষ্ট করে ওর পরীক্ষার ফিস উঠাইছি। অথচ সেই ভাই আজকে একটু আমি জড়ায় ধরছি, আমাকে ধাক্কা করে ফেলে দেয়।
তুমি আর কষ্ট পায় না। দেখো ভাইরা তো এখন শহরের পরিবেশে থাকে, তার চিন্তা ভাবনা অন্যরকম হয়ে গেছে। তুমি তাহলে মন খারাপ করে না, কেবল বাড়িতে আসলি এতটুক পথ, তারও তো কষ্ট হয়েছে তাই না? শোনো, এ আবার করে মন খারাপ করলে হবে, ভাই আইছে, সাথে আবার নতুন বউ আইছে, বাজার সদাই কিছু করা লাগবে না। তুমি বাজারে যাও, বাজারে যায় বাজার সদাই নিয়ে আসো, রান্না করা লাগবে তাড়াতাড়ি।
ও তুমি তো ঠিকই কইছো, আমি কাঁদতেছি কে? আমি কাঁদবো না, আমার ভাই আর ভাবি আছে, আমি বাধা সদাই করবো। চলো যাই ভিতরে যাই।
আখি, আখি, এই ধর আমার জুতা পরিষ্কার করে নিয়ে আয়, আমার জুতায় কাদা লাগছে।
ঠিক আছে ভাবি, আপনার জুতা আমি ধুয়ে দিচ্ছি, আর ওই আপনার ওই জামাটাও নিয়ে আসেন, ওইটাতে তো কেদো হয়েছে, ওইটাও আমি ধুয়ে দিচ্ছি।
তুই কি করে ভাবলি আমার এত দামি জামা আমি তোকে দিয়ে কাচাবো? আমি ওইটা ওয়াশিং মেশিন দিয়ে পরিষ্কার করব। তুই জানিস ওই জামার দাম কত? তোকে বিক্রি করলে তো ওই জামার দাম হবে না।
ঠিক আছে ভাবি, আপনার ভাইকে আমি করছি, আপনার ওই জামা বাজারে নিয়ে যায় ওই লন্ড্রিতে ওয়াশিং মেশিন দিয়ে ধুয়ে আনবি নি, আর আমি আপনার এই জুতাটা ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ যা, জুতা ধুয়ে দে, আর আমাকে এক কাপ চা বানায় দে।
আব্বা এ কি অবস্থা, টাকা পয়সা তো কম দিচ্ছি না, বাড়ি ভাড়া কাজ কাম হচ্ছে না কি জন্যে?
বাপু আমি তো বেশি চড়াই বেশি থাকি, তোর মা আর সোহেল ওরা কি কাম করে আর আমি কিভাবে কি কব কও?
তোমার বেটার বউ লিয়ে আইছি, আমাকে তো করলে অপমান তাই না? আমি এত কষ্ট করে জমির মধ্যে হেঁটে আসলাম, তোমার সাওয়ালে করলাম যেটা আমাকে আগে নিয়ে আসিস না, সে বাড়িতে বসে রয়েছে, বাড়িতে আমাকে জন্য অপেক্ষা করতেছে, আমি বাড়িতে দিতা কি করবো? যাই শোনো, জরুরি কথা কই, আমি আইছি যে কারণে আমার লাখ চারেক টাকা লাগবে, ওই কিছু জমি বিক্রি করে আমাকে লাখ চারেক টাকা দাও।
এ কি করছো বাবা? শুনলাম তুই বলে বড় লোকের মেয়ে বিয়ে করছু, তোরই গাদি টাকা পয়সা, তে আবার আমার জমি বেচে টাকা দিয়ে আবার কি করবো তুই?
এ আবার কি কথা করছো তুমি? আমার শ্বশুরে যা থাকুক সেটা আমি বুঝতেছি, আমি নতুন ব্যবসায় হাত দেবো, আমার কিছু টাকা শর্ট পড়ছে, 4 লাখ টাকাতে এমন কোনো কিছু না।
আচ্ছা ঠিক আছে, তুই তোর মার সাথে আর ছেলের সাথে আলাপ কর, ওরা যা কয় আমি সেটাই করবো না।
তোমার ছোট ছেলে করলাম আর তোমার ছোট ছেলে রাজি হয়ে গেল, আমার তো মনে হয় না তা হবে। তোমার ছোট ছেলে নিশ্চিত গেটও দেবে নি।
সোহেল ও বাধা দিবি কে? তোর বাগের জিনিস তুই বেঁচে টাকা নিবো, তা তোর আপত্তি থাকার তো কথা না। আচ্ছা বাবা, ওগুলি রাতে সারবো না আর বাজারে যাবো, কি কি খাবো কর, আমি তোর পছন্দ মতো সব জিনিস নিয়ে আসবো না।
তোমার বেটার বউ আছে, সেইভাবে বাজার করলে আসো, যাও।
আচ্ছা তাহলে আমি আসি বাবা।
আচ্ছা সোহেল, সোহেল
আসতেছি ভাই। ভাই কিছু কবু?
সরে ভাই একটু কর, তো অনেক কিছুই আছে। শোন, আমি বাড়িতে আছি, আসার একটা উদ্দেশ্য আছে।
উদ্দেশ্য কি ক?
ওই আমি একটা নতুন ব্যবসায় হাত দিচ্ছি আমার শ্বশুরের সাথে, বুঝছিস তো? আমার কিছু টাকা শর্ট পড়েছে, ওই 4-5 লাখ টাকা আর কি। তো ওই যে জায়গাটা আছে, ওই জায়গাটা আমি মেহ চাচার সাথে কথা কইছি, মেহ চাচা 4 লাখ টাকা দিতে রাজি হয়েছে। আমি জায়গাটা বেচার জন্য আইছি।
ভাই তুই এটি কি করছু? ওই জমিতে কেবল আমি সিম লাগাইছি, ভেন্ডি লাগাইছি, আর ওই জমি আবাদ করে আমার সংসার চলে। আর ওই জমিটা যদি বেচে দিস তাহলে আমার সংসার কেমন করে চলবে? ভাই তুই আমাকে 6টা মাস সময় দে, আমি তোকে টাকার ব্যবস্থা করে দেবো না।
হ্যাঁ, তোকে 6 মাস সময় দেয় আর ব্যবসা লাটুক, তাই না? শোন, ওই জমি তোকে আমি খালি ব্যবহার করে দিছি, আবাদ করে দিছি, ওই জমিতে তোর না, ওই জমি আমার, আর আমার জমি বেচবো, তোর তো আপত্তি থাকার কথা না।
হ ভাই তুই তো ঠিকই কইছু, তোর ভাগের জমি তুই বেচবো, এটা আপত্তি আমি করি লাভ কি?
কেন আপত্তি করতেছে এটা কি বুঝো না? ছোট লোকদের মন মানসিকতা সবসময় ন্যারোই থাকে। ও তো কখনোই চায় না তুমি বড় হও, প্রতিষ্ঠিত হও। আর টাকা ইনভেস্ট করে যে একটা বিজনেস আর গ্রো আপ হয় এটা তো বুঝবে না। ও বুঝবে তুমি কাকে কি বুঝাচ্ছ?
আমারও তো একই কথা, ওকে বোঝায় লাভ নাই। শোন, আমি তোর সাথে আর কোনো কথা বলতে পারবো না, চাচার সাথে কথাবার্তা ফাইনাল। আমি কালকে টাকা পয়সা নিয়ে আমি টাকা ব্যাক করবো।
হ ভাই তুই ঠিকই কইছু, জমির আর কি মূল্য আছে? এই 4 লাখ টাকা দি তুই যদি শহরে ব্যবসা করিস তাহলে তো তোর আরো মেলা টাকা হয়ে যাবে, জমির মূল্য তোদের কাছে নাই।
শোন, আর কাই দিয়ে আমার আর মন ভেজাতে পারবো না, বুঝতে পারছিস? যা, আমার জন্যই 5টা ব্যঞ্জন সিগারেট নিয়ে যা।
জান,
বসো।
আচ্ছা শোনো, তোমার ভাই মা বাবা এদের কথায় মানে নিজের মন গলায়ও না, ঠিক আছে?
হ্যাঁ, তুই পাগল? হ্যাঁ, আমার এখন টাকার দরকার, এখন স্যাম্পল দেখার টাইম নাই।
তুমি তাড়াতাড়ি জমিটা বিক্রি করে টাকা নিয়ে চলো, আমরা চলে যাবো। এই অজব পাড়া গ্রামে তুমি আমাকে কোথায় নিয়ে আসছো? আমি তো সহ্য করতে পারতেছি না। এই বাড়ি কোথাও এসি নাই, কিছু নাই, গরমের মধ্যে থাকতে হয় আমার। উফ, অসহ্য গরম।
শোনো, আমি চিন্তা করলাম যে তুমি কখনো আসো নাই, এই সুযোগে তোমার বাসাটাও দেখা হয়ে যাবে, আম্মা আমার সঙ্গে তোমাকে পরিচয় করে দিয়ে যাবো। আসার পরে যা দেখতেছি না, আমার মোটেও থাকার ইচ্ছা নেই। আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে চলো।
বৌমা, এটা আমি কি দেখলাম?
কি দেখেছেন আম্মা?
বৌমা, বড় বৌমা তোমার মুখে জুতা উড়ি মারলি।
আরে না আম্মা, আমার তো জুতা দিবে লাগিছিল, তো আমি ধরতে পারি না, তাই পড়ে গেছে।
বৌমা, আমি সব দেখছি, তুমি কিছু মনে করে না। ও শহরের মেয়ে তো, অত কিছু বোঝে না, তুমি একটু মানাই গোছাই নিও।
আরে আম্মা আপনি চিন্তা করেন না তো, আমি কি মনে করবো, আমি কিচ্ছু মনে করি নাই। আর শোনেন, রান্না বান্না করা লাগবে না, আপনি করেন। আপনি হচ্ছে ওই যে একটু আদা বাতি দেন, আমি এই জুতাটা ধুয়ে দিয়ে রান্নাটা করে লই। আচ্ছা আম্মা গেলাম।
সোহেল, তাহলে তো সব তো শুনলই, তোর ভাই তো রাজি, তাহলে টাকা পয়সা সব কিছু মিটমাট করে ফেলালাম। আর আমি তোরে সমবয়সী, কিন্তু সম্মানে কিন্তু বড়, আমি তোরে মেজো চাচা, বুঝছিস? আর পরবর্তীতে যদি এই জমির জন্য কোনো ঝয় ঝামেলা হয় তাহলে কিন্তু ওইগুলো কিন্তু আমি মাথা পাইতে নেবো না, বুঝছিস?
চাচা, ভাই ভাইয়ের জমি ভাগের জমি বেশি ফেলা দিবি, মানে তো আমারে কিছু করার নাই। আর আমারে যদি সই স্বাক্ষর দিবির কর আমরা দিয়ে দেবো নে।
আরে তোর সই কিসের দরকার? চাচা তো ডেকে আনতে বললো, তাই অনুমতি নিলাম। আর শোন, এখানে তোর আপত্তি থাকার তো কোনো কিছু নাই, আমার জমি আমি ব্যস্ত, তোর সমস্যা কোথায়?
আচ্ছা তুমি কি পাগল নাকি? ওনার আপত্তি থাকলে কি না থাকলে কি, আমরা কি ওনার থেকে অনুমতি নিতে যাব?
না ভাবি, আমারই কোনো আপত্তি নাই। আসলে আমরা মূর্খ সূর্খ মানুষ তো, কোনোদিন কেনা বেচা করিনি, তাই ও এ কথা কয়ে ফেলাইছে।
চাচা তাহলে তো শুনলেনই সবকিছু, আর তার কোনো আপত্তি নাই, কি বলছেন?
না, এ না আপত্তি থাকার কি আছে?
এই যা, তোরা যা। তাহলে বলছিলাম যে টাকা পয়সা কি সব রেডি আছে?
হ, টাকা পয়সা তো সবই রেডি।
আচ্ছা ঠিক আছে। তোমার বৌমা আমার হচ্ছে মনে করো যে এইখানে থাকতে পারতেছে না, বুঝছো, এই ওয়েদারটা আসলে শুট করতে পারছে না, আসলে শহরে থেকে অভ্যস্ত তো। তাহলে তুমি টাকাটা আজকের মধ্যে ম্যানেজ করো, আমরা কালকে সকালেই রওনা দিব আর কি।
আরে তুই টাকা পয়সা নিয়ে চিন্তা করিস নে, আমি বিকাল বেলায় তোর টাকা পাঠা দেবো না। কিন্তু কথা হচ্ছে কি, তুই যাওয়ার আগ দিয়ে জমিটা রেজিস্ট্রি করে দিয়ে যাস।
চাচা তুমি এই আবদারটা করো না, কারণ আমাদের ইমার্জেন্সি ঢাকা ব্যাক করতে হবে, বুঝছো। আমি সামনে মাসে এসে তোমাকে আমি রেজিস্টার করে দেই, আমি তো চিটার বাটপার না, তোমার টাকা নিয়ে আমি পালাবো, তাই না?
আরে না, তুই হচ্ছে আমার ভাইস্তি মানুষ, তারপরেও দুইজন একসাথে বড় হয়েছি, আর তুই সিটার বাটপার হবো কি জন্যে?
তাহলে
আর তারপরেও তুই যখন একটা কথা বললো সামনে মাসে আসে সেটা তুই রেজিস্ট্রি করে দেবো, তাহলে যা, তোর কোথায় থাকলে।
আচ্ছা, তাহলে আমার বিকালবেলা তুমি টাকা নিয়ে বাসা পর চলে আসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার একটু কাজ আছে, আমি উঠলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আম্মা এখানে কি করতেছেন?
এরা সোহেল সকালবেলা কইলি সিম গাছগুলি বলে বড় হয়ে গেছে, জানলা দেওয়া লাগবে, তো এইগুলি হাতে পাতে নিয়ে যায়। লাও তুমিও লাও কয়টা।
আম্মা তার আর দরকার নাই, সিম গাছে জাংলা দেওয়া লাগবে না।
কে কি হয়েছে বৌমা, এটা কইছ কে?
আপনার বড় সওয়াল কি জন্য বাড়িতে আছে আপনি কি জানেন?
না তো, কে জন্যে আবার আসবি? কি হয়েছে ভালো করে কত।
ওই জমি বলে বেশি দিবি, মাজিন চাচার সাথে নাকি কথাও হয়েছে, কালকে নাকি টাকা দিবি, সে টাকা আবার ঢাকা চলে যাবে।
এটা কি কইছ? এই জমি টেহা দিয়েই আমার এই সংসারটা চলে, আর রোজ এই 2-1 হাজার টেহা দেয়, ওটা দিয়ে কি আর হয়?
আপনাদের কি করতে হবে শুনি? মাসে মাসে কত টাকা দিতে হবে আপনাদের?
না না বৌমা, আমার একে টাকা দেওয়া লাগবে। আল্লাহ দিলে ওই জমিতে যা আসে আমার ডাল ভাত খায় দিন চলে যায়। আচ্ছা বৌমা, মর্তুজানাকে ওই আবাদি জমিটা বেশি দিবি। ও বৌমা, আমি তো মা, আমার কাছে একবার শোধও করলি না।
আপনাকে জিজ্ঞেস করতে হবে কেন? আপনাকে জিজ্ঞেস করে তার জমি বিক্রি করতে হবে কেন? তার জমি তার ভালো লাগছে সে বিক্রি করবে, আর জমি বিক্রি করে টাকা দিয়ে সে নতুন বিজনেসে ইনভেস্ট করবে। শুধু শুধু জমি ফেলায় রাখা তো কোনো লাভ নাই, তাই না? এই জমির টাকা দিয়ে যদি সে একটা নতুন বিজনেস শুরু করে, সে আরো ডেভেলপ করবে, আরো টাকার মালিক হবে। কেন আপনারা কি আপনার ছেলের ভালো চান না?
না না বৌমা, কিসের জন্য ভালো চাবো না? আমার সওয়াল যদি মনে করে ওই জমি বেশি আমার সওয়াল বড় ব্যবসায়ী হবে, তে হোক, আমি না করো কিটা।
তাই যদি হয় তাহলে আপনারা তো আপত্তি করছেন কেন? আর এই বিষয় নিয়ে তো কান কথা হচ্ছে কেন?
না না বৌমা, কান কথা করতে যাবো কে? ঠিকই কইছ তুমি, মর্তুজার জমি মর্তুজার ভাগের তা, মর্তুজা যা খুশি তাই করুক, আর বেচতে চাচ্ছে বেশি ফেলা দিক।
হ আম্মা, আপনিও ঠিকই ধরেছেন, ভাইয়ের জমি ভাই বেচবি না কি করবি ভাই বুঝুক। আর সে জমি বেশি যদি ভাই যদি একটা ব্যবসা করতে পারে তাতে তো আপনারই লাভ, আপনি তাহলে তো ব্যবসা করবি তাই না? আর ওই জমি দিয়ে আমার সংসার চলতো এটি ঠিক আছে, আল্লাহ আছে না আম্মা, ঠিকই আমার সংসার চলে যাবেনি।
এই তো আখি একদম ঠিক কথা বলছে। ওই জমি বিক্রি করে যদি ব্যবসা করে তাহলে তো আরো বেশি লাভ হবে। আচ্ছা বাদ দেন আখি, আমি তোকে খুঁজতেছিলাম, চল তো আমার রুমে, আমার একটু কাজ আছে।
আচ্ছা ভাবি আপনি যান, আমি আসতেছি।
ওকে।
আচ্ছা আম্মা তো গেলাম।
আমি আর এটা গোছা কি করব, এটা দিয়ে তো আর কোনো দরকারই নেই।
হ্যাঁ ভাবি, ডাকছেন কে?
আচ্ছা কি বয় এখানে, বয় বয়। কি বলবো, তোর ভাই আমাকে এত হাঁটায় নিয়ে আসছে, আমার পা গুলো প্রচন্ড ব্যথা করতেছে। আমার পা গুলো একটু টিপে দে তো, আমি একটু রেস্ট করি।
আচ্ছা ভাবি।
একটু ভালো করে টিপে দিস এই জায়গা দিয়ে। হ্যাঁ, এই পাশে, এই পাশে, এই পাটা, এই পাটা। আখি, পাটা টিপে হলে একটু মাথাও টিপে দিস। এখানে, এখানে টিপে দে। একটু ভালো করে।
ওই কই গো, কই গেলা? আরে এদিকে আসো। এই দেখো বৌমার জন্য নতুন কাপড় কিনে নিয়ে আইছি। এই দেখো বৌমার জন্য কাপড় কিনে নিয়ে আইছি।
মাশাল্লাহ, খুব ভালো হয়েছে। তার বৌমা ডাক দেই।
দাও বৌমাকে ডাক দাও।
বোমা, বোমা, এদিকে আসো।
কি হয়েছে আম্মা, ডাকতেছেন কে?
আরে তোমাক না, বড় বৌমা ডাকতেছিলাম।
তোমার জ্ঞান খান দিকে বাঁচি না, তুমি বড় বৌমাকে ডাক্তার দিবে না।
দেখতে আমারই ভুল হয়েছে। বড় বৌমা, বড় বৌমা, এদিকে আসো, তোমার শ্বশুর ডাকতেছে।
দাও কাপড়টা আমার কাছে দাও, আমি নিজের হাতে বৌমাকে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আপনারা কি আমাকে ডাকছেন?
বৌমা এই দেখো বাজার থেকে সবচেয়ে ভালো কাপড় তোমার জন্য আমি কিনে আনছি, দেখো তো পছন্দ হয়েছে কিনা।
এই শাড়ি, এইটা কোনো শাড়ি হলো? এটা তোমার বাড়ির কাজের লোকও পরে না, ফুটপাত থেকে কিনে আনছেন। রাখেন আপনার শাড়ি।
ভাবি এটি আপনি কি করলেন? উনি আমাদের শ্বশুর, বাবা সমতুল্য, আর আপনি তার মুখের উপর কাপড় ছুঁড়ে মারলেন। আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে উনি আপনার থেকে বয়সে বড়, আর উপহার যদি আপনার পছন্দ না হতো তাহলে ফকিরেক দিয়ে দিতেন, না দূরে নিয়ে যান নদী ফেলাই দিতেন। আপনি বাবার মুখের উপর ছুঁড়ে মারলেন কিসের জন্য? শোনেন ভাবি, টাকা থাকলেই মানুষ হওয়া যায় না। টাকা দিয়ে কি হয়? মানুষ হতে হলে সুন্দর একটা মনের দরকার, যা আপনার ভেতর নাই। এটা আপনার শহর না, এটা আপনার গ্রাম। গ্রামে মানুষ, বউ মানুষরা যেভাবে চলাফেরা করতে হয় আপনারও সেভাবে চলা উচিত। আপনি একদিন বাড়িতে এসে কি শুরু করেছেন? আমার এই সংসারে তো এরকম অশান্তি ছিল না, আপনি আসার পরে এরকম অশান্তি শুরু হয়ে গেছে। আপনি আপনার কাজে আইছেন, আমার অনুমতি তো আমরা দিয়েই দিছি, আমার কোনো আপত্তি নেই। আপনার জমি বেশি আপনারা নিয়ে চলে যান, কিন্তু আপনি বাবার সাথে এরকম ব্যবহার করতেছেন কিসের জন্য? আমার কি মনে হচ্ছে জানেন ভাবি, আপনি তো বড় লোক না, আপনি একটা আস্ত ছোট লোক।
কি বলে ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে ছোট লোক বলিস?
এখানে কি হয়েছে
আর কয়ে না, আব্বা একটা কাপড় কিনে এনে ভাবিক দেশে, ওইটা নাকি ওনার পছন্দ হয় না। ভালো কথা, ওইটা আব্বার মুখের উপর আউড়ি মারছে।
ভাবি? আমি শুনছিলাম আপনি অনেক বড় পরিবারের মেয়ে, অনেক শিক্ষিত, কিন্তু এটা জানা ছিল না যে স্কুল কলেজে পড়ালেখা করলেই মানুষ বড় অনেক শিক্ষিত হয়ে যায় না।
আমার কোনো টাকা পয়সা নাই, আমার আব্বা আমাকে বড় স্কুলে লেখাপড়াও করে নাই, কিন্তু এটুকু শিখাইছে যে মুরব্বীর সাথে কিরকম আচরণ করতে হয়। ভাবি, উনি আপনার বাবার মতো না, আপনি কেমন করে পারলেন ওইটা আপনার শ্বশুরের মুখে ছুঁড়ে ফেলতে? আপনার বিবেকে একটু বাঁধলো না?
এই ছোট লোকের বাচ্চা, তোদের কাছ থেকে কি আমার নতুন করে শিক্ষা নিতে হবে? শিক্ষা গ্রহণ করার জন্য কি আমার নতুন করে পাঠশালায় ভর্তি হতে হবে? তোরা আমাকে কি শিক্ষা দিবি? শিখা শিখা।
সোহেল বাদ দে বাবা, বৌমার হয়তো কাপড়টা পছন্দ হয় নাই তাই এভাবে ছুড়ে দিছে। বৌমা তুমি কিছু মনে করো না, তুমি আমার সঙ্গে যাও, তোমার পছন্দ মতো আমি তো একটা ভালো কাপড় কিনে দেবো।
থাক, আপনার এই 2 টাকা শাড়ির জন্য আপনার সাথে আমি আবার গ্রামের মার্কেটে যাইতে হবে না।
কি হয়েছে?
জানো, তোমার পরিবারের সবাই আমার সাথে এমন খারাপ ব্যবহার করছে, তোমার ভাই ভাবি পর্যন্ত আমাকে মারতে আসছে, আমার পরিবার নিয়ে কথা বলছে, আমি নাকি অশিক্ষিতের বাচ্চা, আমি নাকি শিক্ষা বলতে কিছু জানি না, তারা নাকি আমাকে শিক্ষা দিবে। সামান্য এই 2 টাকার কাপড়ের জন্য আমার এত অপমান সহ্য করতে হলো। তুমি কি আমার এত অপমান করার জন্য এখানে আসছো?
কি বললা? এই এই, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুই তোর ভাবিকে মারতে আসছিস? শোনো, আসলে ছোট লোক না সারা জীবন ছোট লোকে থাকে, বুঝতে পারছো? শোনো বাবা, আমি একটা কথা বলি, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি চাচার সাথে কথাবার্তা বলছি, আজকে টাকা দেবে। আমি মনে করছিলাম যে আমি কালকে যাব, কালকে না, আমি আজকে রাতে ঢাকা ব্যাক করব।
বাবা তুই তুই ওকে ছড়াতে পারলে?
বাবা, আমি আবার প্রাপ্যটা আমি বুঝে পাইছি। ভাই, তুই আবার কি বললি? আমি ছোট লোক, মূর্খ। হ্যাঁ, আমি ছোট লোক, আমি মূর্খ, কিন্তু তুই কি ভুলে গেছিস এই মূর্খ ছোট লোকের জন্য তুই আজকে শহরের বড় ভাই, শহরে ব্যবসা করিস, বড় ঘরে বিয়ে করছিস, কিন্তু তোকে মানুষ করতে গিয়ে আমি কতটা পরিশ্রম করছি তুই কি জানিস? তুই তো শুধু ফোন করে বলতি ভাই আমার কিছু টাকা লাগবে, কিন্তু তুই কি জানিস সেই টাকা উপার্জন করতে আমার কতটা কষ্ট করতে হয়েছে? আমি সারাদিন মাঠে পরিশ্রম করছি, দিন শেষে যে টাকা পাইছি সেই টাকা তোর পরীক্ষার টাকা হয় নাই। আমি আবার সারা রাত মিলে ভ্যান চালাইছি তোর পরীক্ষার টাকা গুছানোর জন্য, কিন্তু তুই সবকিছু ভুলে গেছিস। আরে বড় ছেলে হিসাবে এই সংসারের দায়িত্ব নেওয়ার কথা ছিল কার? তোর। আর তুই যে জায়গায় আছিস সেই জায়গা থাকার দরকার ছিল আমার, কিন্তু না, তুই পড়াশোনা একটু ভালো ছিলি, তাই বাবা চাইলো তুই লেখাপড়া কর, তুই হয়ে গেলি শিক্ষিত বড়, আর আমি হয়ে গেলাম কামলা। আর তুই আসছিস আজকে বাবার সম্পত্তি ভাগ করতে, বাবার সম্পত্তি বিক্রয় করতে। আরে তুই একটা বার কি খোঁজ নিছিস যে আমাদের সংসারটা কিভাবে চলে? আরে আমরা দিন রাত পরিশ্রম করে ওই সংসারে ফসল বিক্রয় করে আমাদের সংসারটা চলে। আমাদের সবার মুখে এক মুঠো ভাত জুটে, কিন্তু সেই ভাগের জমি তুই বিক্রয় করার জন্য আসছিস। তারপরে তোকে কিছু বলি নাই, কারণ আমি চাই আমার বড় ভাই শহরে থাকুক, অনেক বড় হোক। আমি সবার কাছে গর্ব করে বলবো আমার ভাই শহরে থাকে, আমার ভাইকে আমি মানুষের মতো মানুষ বানাইছি। কিন্তু আজ আমি বুঝতে পারছি আমি তোকে মানুষ করতে পারি নাই, আমার সমস্ত পরিশ্রম বৃথা।
তুই কাকে বোঝাচ্ছিস গো? ও কি মানুষ আছে? ও তো পশু হয়ে গেছে। আর জমির উপর চোখ পড়ছে, তাই আবার জমির খুব লোভ না? ওই জমি বিক্রি করতে এসেছিস, আর একবার চিন্তা করলি না যে আমার চাষা ভাইটা, আমার ওই গ্রামের ভাই ওই জমিটা চাষ করে বাপ মার পেটে ভাত তুলে দেয়, আর সেই জমি বিক্রি করতে এসেছিস। তোকে আমার সন্তান বলতেও না ঘৃণা হয়।
মা, মা, তুমি এই কথা বলে আমাকে আর ছোট করো না। ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে, তুই আমার মাফ করে দে।
ভাই তোর স্থান আমার পায় না, তোর স্থান আমার বুকে।
আসলে ভাই এইভাবে না আমি কখনো ভাবে দেখি নাই। আসলে আমি টাকার পিছনে ঘুরতে ঘুরতে এতটা সেলফিশ হয়ে গেছি, আমি এতটা খারাপ হয়ে গেছি, আমি কখনো বুঝতেও পারি নাই। আচ্ছা ঠিক আছে, ও 4 লাখ টাকা তো আমি যেভাবে হোক আমি ম্যানেজ করে নেব। আমি ওই জমি বিক্রি করব না। তুই ওই জমি তুই চাষ কর, আমি মেজো চাচারে মানা করে দিচ্ছি, আমি ওই জমি বিক্রি করব না। মা, আব্বা, আমি আমার বউয়ের পক্ষ থেকে তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
ভাইয়া আপনি আমাকে ক্ষমা করে দেন। মা, আব্বা, আখি, আমাকে সবাই ক্ষমা করে দাও। আসলে আমি এখানে না আসলে বুঝতেই পারতাম না যে আমি কতটা খারাপ, কতটা অপরাধী। আমি আর এরকম ভুল করব না। আব্বা আমাকে মাফ করে দেন, আমি আর আপনাকে এভাবে কষ্ট দিব না।